আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরেকটি ভাবসম্প্রসারণ পড়ব, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমরা এই বাংলা ভাব সম্প্রসারণটি এখন পড়ব। তাহলে আসো আমরা ভাব সম্প্রসারণটি পড়ে নেই। বাংলা ভাবসম্প্রসারণ। ধন সম্পদ যদি নিজের নিয়ন্ত্রণে না থাকে তবে দরকারের সময়ে তা কোনো কাজে আসে না। একইভাবে জ্ঞান যদি শুধু বইয়ের পাতায় আটকে থাকে, সে বিদ্যা ব্যক্তি তার নিজের জীবনে কাজে লাগাতে পারে না। এখানে এটাই বুঝিয়েছে যে ধন সম্পদ যদি তোমার নিজের কাছে না থেকে অন্যের কাছে থাকে তোমার ধন সম্পদ, তা যেমন তোমার কোনো কাজে আসে না, ঠিক তেমনি জ্ঞান যদি বইয়ের পাতায় আটকে থাকে, সে বিদ্যা যদি তোমার নিজের আয়ত্তে না থাকে তাহলে সেটাও তোমার জীবনে কোনো কাজে লাগতে পারে না। মানুষের অভিজ্ঞতা ও প্রমাণলব্ধ জ্ঞান বইয়ের মধ্যে সঞ্চিত থাকে। বই পাঠ করলে পৃথিবীর সব ধরনের জ্ঞানের সঙ্গে পরিচিত হওয়া যায়। কি মানুষের অভিজ্ঞতা ও প্রমাণ জ্ঞান বইয়ের মধ্যে কি থাকে? সঞ্চিত থাকে। আমরা বই পড়লে সেই জ্ঞানকে আমরা কি করতে পারি? নিজেদের আয়ত্তে আনতে পারি। সেই জ্ঞানের সঙ্গে আমরা পরিচিত হতে পারি। কেউ যদি নিয়মিত বই পড়ে তাহলে সে ধীরে ধীরে নিজেকে জ্ঞানী করে তুলতে পারে। বই থেকে অর্জিত এই জ্ঞান দিয়ে সে নিজের বা অন্যের প্রয়োজন মেটাতে সক্ষম। বই থেকে আহরিত জ্ঞান থেকে সে নিজে যেমন আলোকিত হতে পারে, অন্যকেও আলোকিত করতে পারে। তার মানে কি, সে বই থেকে যে জ্ঞান অর্জন করলো, করে নিজেও যেমন আলোকিত হতে পারে, তেমন অন্যকেও কি সেই জ্ঞান শিখিয়ে সে আলোকিত করতে পারে। কিন্তু জ্ঞান যদি বইয়ের মধ্যেই শুধু আবদ্ধ থাকে তাহলে তা কারো কোনো কাজে আসে না। আমরা যদি বইয়ের সেই জ্ঞানকে নিজের আয়ত্তে না আনি পড়াশোনা করে, তাহলে সেই জ্ঞান আমাদের কোনো কাজে আসবে? আসবে না। ধরা যাক কোনো ব্যক্তি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হাজার হাজার বই কিনলেন আর তা দিয়ে লাইব্রেরি প্রতিষ্ঠা করলেন। লাইব্রেরি তাকে বইগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখলেন, তাকে তাকে বইগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখলেন। কিন্তু জ্ঞানের কোনো বিষয়ে কেউ যদি তাকে প্রশ্ন করে, তিনি তার যথাযথ যথাযোগ্য জবাব দিতে ব্যর্থ হবেন। আবার বইয়ের বিদ্যা না বুঝে কেবল ঠুটস্থ বা মুখস্থ করলেই হবে না। এখানে এটাই বুঝিয়েছে যে কেউ যদি লক্ষ লক্ষ টাকার বই কিনে একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করে সেখানে সাজিয়ে রেখে দেয়, কিন্তু সেই বইগুলো সে না পড়ে, তার ভিতরে জ্ঞান অর্জন না করে, না বুঝে, তাহলে কি সেটা তার কোনো কাজেই আসে না। এমনকি সে যদি ওই বইয়ের অর্থগুলোকে না বুঝে শুধু মুখস্থই করে যায়, তাহলে সেটাও তার কোনো কাজে আসবে না, কারণ সেখান থেকে সে তিনি কোনো জ্ঞানই অর্জন করতে পারবে না। তিনি তার আবার বইয়ের না বুঝে কেবল ঠোঁটস্থ বা মুখস্থ করলেও কি হবে না, সে কোনো জ্ঞান অর্জন করতে পারবে না। এই বিদ্যার প্রায়োগিক দিকটিকে উপলব্ধি করতে হবে। অনেকটা জায়গা জমি বা অর্থের মতো নিজের সম্পদ সম্পত্তি অন্যের হাতে থাকলে তা ভোগ করা যায় না। অন্যের কাছ থেকে অর্থ আর বইয়ের পাতায় সীমাবদ্ধ জ্ঞান এভাবেই সমার্থক হয়ে যায়। তার মানে কি, ধন সম্পত্তিকে যেভাবে আমরা খুব সুন্দরভাবে বুঝি, তেমন বইয়ের প্রত্যেকটা লাইনকে, প্রত্যেকটা পড়াকে আমাদের কি করতে হবে, বুঝে বুঝে সুন্দরভাবে আয়ত্ত করতে হবে। নিজের সম্পদ সম্পত্তি অন্যের হাতে থাকলে তা ভোগ করা যায় না, তেমন জ্ঞান বুদ্ধিও যদি বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলেও তা আমরা ভোগ করতে পারবো না। বইয়ে বইকে শুধু পরীক্ষায় পাশের উপকরণ মনে করলে চলবে না, বইয়ের জ্ঞানকে জীবনে কাজে লাগাতে পারলে তবেই সার্থকতা। শুধু পরীক্ষার জন্য বই পড়লে হবে না, বইয়ের জ্ঞানকে কী করতে হবে, জীবনে কাজে লাগানোর জন্য কী করতে হবে, পড়তে হবে, তবেই সার্থকতা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।